আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে যাব হচ্ছে বাণিজ্য মেলায়। তার সাথে সাথে এই সার্কিট হাউস মাঠে কনসার্টের আয়োজন করা হচ্ছে, সেই সব ব্যাপারে আপনাদের ছোট্ট একটা ধারণা দিব। বাণিজ্য মেলায় আসার পর জন্য সরাসরি চলে আসবেন পার্কে। পার্কের মনোরম পরিবেশ দেখতে দেখতে সামনের দিকে এগোলেই পার্কের একদম শেষ মাথায়, অর্থাৎ সার্কিট হাউসের শেষ মাথায় এই হিমু আড্ডার সাথে হচ্ছে বাণিজ্য মেলার দিক দেখতে পারতেছেন। বাণিজ্য মেলা অনেক সুন্দর করে ভিতরে সাজানো হয়েছে। তো এখানে আশেপাশে অনেক ধরনের দোকানপাট বসছে। এছাড়াও বাণিজ্য মেলার ভিতরে, অর্থাৎ যেখানে মেলা ভিতরে শুরু হয়েছে, সেখানে গেট দিয়ে প্রবেশ করতে হয়। গেটের প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। তো আমরাও আমাদের টিকিটগুলো নিয়ে নিলাম। তো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি। ভিতরে গেলে নানান ধরনের দোকানপাট দেখতে পারবেন। বাণিজ্য মেলার যে দোকানপাটগুলো, এটা অনেকটা জয়ন্তীর, অর্থাৎ যারা ত্রিশাল নজরুল জয়ন্তী দেখেছেন অথবা অন্যান্য যে জয়ন্তীগুলো দেখেছেন সেরকমই দেখতে প্রায়। তো আপনারা যারা যারা এখানে আসবেন তো দেখবেন নর্মাল যে দোকানপাটগুলো আছে সেগুলো দিয়ে এখানে বাণিজ্য মেলার সুন্দর সুন্দর কাস্টমাইজ করা হয়েছে। এখানে মেয়েদের জন্য চুড়ি, গয়না, এছাড়াও থালাবাটি, বাসনপত্র ইত্যাদি দোকানপাট রয়েছে। যার যা দরকার, যা যা প্রয়োজন সেসব জিনিস আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও এইখানে বক্সিং এর কিছু নতুন নতুন দোকানপাট আসছে, যেগুলো দিয়ে আপনারা গেম প্লে করতে পারবেন। তাছাড়াও এখানে স্মোক গ্রেনেডের একটা দোকান আছে, সেটাও আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো অনেকেই স্মোক গ্রেনেডের একটা ফিল নিতে চান, তারা এখানে এই দোকানটা দেখতে পারবেন। তো এখানে স্মোক গ্রেনেডের একটা দোকান আছে। তো এখানে হচ্ছে দেখেন এই যে ধোঁয়া ছড়াচ্ছে, তো স্মোকিং স্মোকিং একটা ফ্লেভার এখানে তারা ক্রিয়েট করছে। তো এছাড়াও আর বিভিন্ন ধরনের এখানে দোকানপাট রয়েছে, যেরকম হচ্ছে পারফিউম, তারপর হচ্ছে কাপড় চোপড়ের। এছাড়াও যাদের একটু ঘোরাঘুরি পছন্দ তাদের জন্য এই যে নৌকা, নাগরদোলা, এছাড়াও ঘোড়া চড়া ইত্যাদি নানান ধরনের প্রয়োজনীয় সামগ্রী রয়েছে। তো আপনাদের ইচ্ছা মতন আপনারা এখানে আনন্দ করতে পারবেন। বাণিজ্য মেলা শেষ হওয়ার পর পরই আমরা চলে গেছিলাম একটা গানের কনসার্টে। অর্থাৎ আমাদের এখানে একটা গানের কনসার্ট হওয়ার কথা ছিল সার্কিট হাউস মাঠে। রাত্রে দশটার সময় শুরু হয়। ষোলোই ডিসেম্বর উপলক্ষে এটির আয়োজন করা হয়েছিল। তো আমাদের সাথে সাথে আপনারাও এই এই কনসার্টটা এবং কনসার্টের গানগুলো উপভোগ করেন।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।